এখানে আমরা মূলত বালিয়াডাঙ্গী উপজেলাকে কিভাবে উন্নত এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখতে পারি এবং স্মার্ট ভাবে গড়ে তুলতে পারি সেটাই উপস্থাপন করছি। আমরা সমীরুদ্দিন কলেজ থেকে আসতেছি এবং কলেজের পাশেই আছে আমাদের মন্দির এবং চৌরাস্তার সামনে আছে মসজিদ। এর মাধ্যমে আমরা প্রমাণ করি যে এখানকার মানুষ সাম্প্রদায়িক ভাবে বসবাস করে, এখানে কোনো অসাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামা হয় না। এছাড়াও আমরা ট্রেন, আমাদের মূল প্রজেক্ট হচ্ছে নিরাপদ রেলওয়ে, অগ্নি নির্বাপন ব্যবস্থা এবং বর্জ্য ব্যবস্থাপনা পরিশোধন। যখন একটা ট্রেন চলাচল করে তখন যদি দুষ্কৃতিকারীরা কিংবা যে কোনো আন্দোলন বা ইতিহাস থেকে আমরা দেখতে পাই যে যখনই কোনো আন্দোলন হয় তখন কিন্তু মূলত পাবলিক প্লেসে বিভিন্ন ট্রেনে আগুন দেওয়া হয়। এই ট্রেনে যখন চলাচল করে তখন অতিরিক্ত অক্সিজেন সরবরাহ হয়, যার কারণে অগ্নি দ্রুত ছড়িয়ে পড়ে এবং অনেক মানুষ ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়। পাশের মানুষ সেটা দেখে কিন্তু ট্রেনটাকে থামানোর কোনো সুযোগ থাকে না, যার কারণে দেখে থাকলেও সেটাকে সেই দুর্ঘটনাটাকে চোখে দেখেই চুপচাপ থাকতে হয়। এটা হচ্ছে এড়ানোর জন্য আমরা হচ্ছে প্রতিটি বগিতে যদি লাইটিং হিট সেন্সর ব্যবহার করি এবং ট্রেন মাস্টারের কাছে যদি লাইটিং সংকেত থাকে, তাহলে যে কোনো বগিতে আগুন লাগলে হিট সেন্সরের সাহায্যে সেটা লাইটিং সংকেতটা ট্রেন মাস্টারের কাছে পৌঁছাবে এবং লাইটটা জ্বলে উঠবে। তখন ট্রেন মাস্টার ট্রেনটাকে থামিয়ে দ্রুত ফায়ার সার্ভিসকে ফোন করে অগ্নি নির্বাপন দ্রুত করতে পারে, যার ফলে সেই ক্ষয়ক্ষতিটা কিছু হলেও কমানো যায়। এছাড়াও আমরা আরেকটা প্রযুক্তি দেখাইছি যে ট্রেনের দুই স্টেশনের মাঝে রেল লাইনে কোথাও যদি ফাঁকা থাকে কিংবা ফাটল থাকে, তাহলে সেখানে ডিসি ভোল্টের খুব কম ভোল্টের বিদ্যুৎ ব্যবহার করে দুই স্টেশনে সেটা হচ্ছে বিপজ্জনক সিগন্যাল জ্বলে অ্যালার্ম বাজবে, যার ফলে তারা বুঝতে পারবে যে সেখানে মানে দুই স্টেশনের মাঝখানে কোথাও ফাঁকা আছে, যার কারণে এই সংকেতটা বেজে উঠতেছে। তখন স্টেশন মাস্টার ট্রেনগুলোকে কিছু সময়ের জন্য থামিয়ে এই দুর্ঘটনা এড়িয়ে যেতে পারে। এছাড়াও আমরা এখানে পরিষ্কার পরিচ্ছন্ন বালিয়াডাঙ্গী করার জন্য আরেকটা প্রজেক্ট উপস্থাপন করেছি, যেটা হচ্ছে বর্জ্য পরিশোধন কেন্দ্র। এখানে হসপিটাল, গ্রাম এলাকা, বাজার সব জায়গায় কিন্তু প্রচুর পরিমাণে বর্জ্য উৎপাদন হয়। এই বর্জ্যগুলা পরিবেশের ব্যাপক ক্ষতি করে। এই বর্জ্যগুলা যদি আমরা পরিশোধন কেন্দ্রে নিয়ে আসি এবং এখানে মোটরের সাহায্যে যদি অটোমেটিক মেশিনে দিই, তাহলে পচনশীল বর্জ্য এবং অপচনশীল বর্জ্য সেগুলো পৃথক হয়ে যাবে। পচনশীল বর্জ্য সমূহ পৃথক হয়ে সেগুলা জৈব সারে পরিণত হবে, যেগুলা আমাদের কৃষকদের লাভবান করবে। এছাড়াও অপচনশীল বর্জ্য সিলিন্ডারে উচ্চ চাপ এবং চাপ ব্যবহার করে আংশিক পাতনের মাধ্যমে আমরা ডিজেল, পেট্রোল, কেরোসিন এগুলা পেতে পারি। এগুলা থেকে আমরা হচ্ছে মানে যেগুলা অপ্রয়োজনীয় জিনিস সেগুলা ব্যবহার করে লাভবান হব। এছাড়াও এখানে যে সকল শ্রমিক কাজ করবে, মানে এখানে বেকারত্ব হ্রাসের দিকটা আমরা লক্ষ্য করে এটা তৈরি করে, সেখানে বেকারত্ব হ্রাস পাবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, জীবন মান উন্নয়ন হবে, উন্নত বালিয়াডাঙ্গি হবে, উন্নত দেশ গঠিত হবে। মূলত এটাই হচ্ছে আমাদের প্রজেক্ট।
Thank you.